আসসালামু আলাইকুম। অনেক বাইরে হচ্ছে জানতে চান যে লেয়ার মুরগি কতদিন বয়স থেকে ডিম শুরু করে এবং এগুলি মুরগিগুলো কতদিন ডিম দিয়ে থাকে এবং কত পার্সেন্ট ডিম দেয়, সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত পার্সেন্ট ডিম দিয়ে থাকে, এই বিষয়গুলো অনেক বাইরে জানতে চান। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে লেয়ার মুরগির ডিম পাড়া সংক্রান্ত বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে আশা করি। তো আমরা যেহেতু লেয়ার পুলেট নিয়ে কাজ করি, সেহেতু অনেক বাইরে আমাদেরকে ফোন দিয়ে বিষয়গুলো জানতে চান এবং এই মুরগিগুলোর সম্পর্কে না জানার কারণে দেখা যাচ্ছে অনেক বিষয় আপনারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন। তো প্রথমে যদি আমরা বলার চেষ্টা করি, লেয়ার মুরগি কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে, উনিশ থেকে বিশ বা একুশ থেকে হচ্ছে এগুলো ডিম পাড়া শুরু করে। যদি আপনি একশো মুরগি পালন করেন তাহলে একশো থেকে নব্বই থেকে পঁচানব্বইটা ডিম পাইতে মিনিমাম আপনার সাতাশ থেকে আঠাশ সপ্তাহ সময় লাগে। তো এই সময়গুলোর ভিতরে হচ্ছে পার বাই প্রতিদিন হচ্ছে ডিম বাড়তে থাকে। সর্বশেষ হচ্ছে আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি ডিম পেতে পারেন। তারপর যে বিষয়টা হচ্ছে যে এই মুরগিগুলো কতদিন ডিম দিয়ে থাকে। লেয়ার মুরগি মূলত হচ্ছে আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সঠিক বাসস্থান থাকে এবং সঠিক খাবার ব্যবস্থাপনা থাকে এবং এদেরকে রোগ নির্ণয়টা যদি আপনি সঠিক সময় করতে পারেন এবং সঠিক সময় যদি আপনার পরিচর্যা করতে পারেন, তাহলে এই মুরগিগুলো টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। এই টানা আঠারো মাস ডিমের পার্সেন্টটা যেরকম থাকে, প্রথম বছর আপনি নব্বই পার্সেন্টের উপরে ডিম পাবেন, তারপর থেকে হচ্ছে ডিমের পার্সেন্টটা কমে আসতে থাকে। আঠারো মাস বয়সে গিয়ে দেখা যায় যে সত্তর থেকে পঁচাত্তর বা আশি পার্সেন্টের মতো এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে। তো আরেকটা বিষয় হচ্ছে যে এই মুরগিগুলো সর্বোচ্চ পার্সেন্ট কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত ডিমের প্রোডাকশন দিয়ে থাকে। বলা হয়ে থাকে ডিমের রাজা যদি বলা হয়ে থাকে তাহলে লেয়ার মুরগিকে বলা হয়ে থাকে, কারণ এই মুরগিগুলো খাবার খায় একশো বিশ গ্রাম এবং আপনাকে নিয়মিত ডিম দিয়ে থাকে। আপনি যদি বাণিজ্যিকভাবে ডিম বিক্রি করে লাভবান হতে চান তাহলে লেয়ার মুরগি পালনের বিকল্প নেই। আপনি অন্য যে কোনো মুরগির কথাই বলেন, তবে ডিমের পার্সেন্টেজে সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে লেয়ার মুরগি আর লেয়ার সাদা মুরগি যেটা রয়েছে সেই মুরগিগুলো।